সুইডেনের রাজধানী স্টকহোমে অনুষ্ঠিত হয়েছে গ্লোবাল আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনফারেন্স দু হাজার চব্বিশ। মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের আহ্বানে গত সাতাইশে জুলাই স্টকহোমের সিস্তায় অবস্থিত ইলেকট্রাম টাওয়ারে এই কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। এতে সুইডেনের স্থানীয় নাগরিকদের পাশাপাশি যুক্তরাষ্ট্র, কানাডা, ইংল্যান্ড, আয়ারল্যান্ড, ইতালি, পর্তুগাল, হাঙ্গেরি, ডেনমার্ক, জার্মানি, স্পেন, ক্রোয়েশিয়া, ফিনল্যান্ড সহ ইউরোপ ও আমেরিকা মহাদেশে অবস্থিত বিভিন্ন দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে মহামূল্যবান বাণী মোবারক প্রদান এবং আখেরি মোনাজাত পরিচালনা করেন ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা হুজুর। বাণী মোবারকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা ও সচ্চরিত্রবান মানুষ হওয়ার উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
যেই মালিকের কাছে ফেরত যাব, তার কাছে যদি আমরা নিজেদের অবনত শিরে মাথা নত করে আত্মসমর্পণ না করি, তাহলে আসা এবং যাওয়ার মাঝের যেই সময়টুকু, এই পরীক্ষার সময় যদি তার সন্তুষ্টি অর্জন করতে না পারি, যত জ্ঞান, যত গরিমা, যত কিছুই হয়ে যাক, আমরা আল্লাহকে পাব না এবং আল্লাহর কাছ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনাও আমাদের থাকবে না। সকল ধর্ম, সকল ইবাদত, সকল কর্ম, সকল কাজের মূল মন্ত্র হচ্ছে স্যাটিসফ্যাকশন। কার? অলমাইটি আল্লাহর।
নির্ধারিত সময়ের পূর্বেই প্রতিনিধিগণ অনুষ্ঠান স্থলে এসে রেজিস্ট্রেশন সম্পন্ন করেন। সুইডেনের স্থানীয় সময় বিকেল চারটা তিরিশ মিনিটে কনফারেন্স শুরু হয়। শুরুতেই আয়োজক দেশ সুইডেন সহ পাঁচটি দেশের কান্ট্রি কোঅর্ডিনেটরগণ অনুষ্ঠানের আহ্বায়ককে বরণ করে নেন। আলমগীর হুসাইনের কণ্ঠে পবিত্র কুরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم।
মোহাম্মদ ইসলাম কি তা নিয়ে জ্ঞানগর্ভ আলোচনা করেন আশেকে রাসুল অর্গানাইজেশন কানাডা শাখার কান্ট্রি কোঅর্ডিনেটর মোহাম্মদ ইকবাল হোসাইন।
মোহাম্মদ ইসলাম শব্দটি মোহাম্মদী ও ইসলাম দুটি শব্দের সমন্বয়ে গঠিত। মোহাম্মদ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নাম মুবারক, আর তিনি যে জীবন ব্যবস্থা মানব জাতির শান্তি ও মুক্তির জন্য প্রবর্তন করে গেছেন ওয়াহি মোহাম্মদ ইসলাম।
ইংল্যান্ডের কান্ট্রি কোঅর্ডিনেটর মোহাম্মদ মহিউদ্দিন খান আত্মশুদ্ধি অর্জনের গুরুত্ব ও উপায় নিয়ে আলোচনা করেন।
কলুষিত জীবাত্মাকে সাধনার মাধ্যমে পরিশুদ্ধ করে রূহ বা পরমাত্মার আলো দ্বারা আলোকিত করাকে আত্মশুদ্ধি বলে।
দিলজিন্দার গুরুত্ব ও উপায় নিয়ে আলোচনা করেন Hungary country coordinator Mohammad Enamul Haque.
দিল হচ্ছে আমাদের হৃৎপিণ্ড বা হৃদয়। ইংরেজিতে এই দিলকে বলা হয়েছে হার্ট। পবিত্র কোরআনে এই কালবের উপরে একশো বত্রিশটি আয়াত নাজিল করেছেন এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। তার মধ্যেই অন্যতম একটি হাদিস হচ্ছে, মানবদেহে একটি মাংসপিণ্ড আছে, যদি এই মাংসপিণ্ডটি পবিত্র থাকে তাহলে মানুষের পুরো শরীরটাই পবিত্র থাকে।
নিজের জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা বর্ণনা করেন পর্তুগালের কান্ট্রি কোঅর্ডিনেটর সাখাওয়াত হোসেন সুমন।
আমার এমন একটা ভয়ঙ্কর অবস্থা ছিল, যারা এখানে প্রত্যক্ষদর্শী তারা দেখেছে, তারা কান্নায় ভেঙে পড়েছে। সুমন ভাই বুঝি শেষ। কুদরত এ খোদা বলেছিলেন যে আপনার কিচ্ছু হবে না, আপনি আগের মতো একেবারে ফিরে আসবেন। বিশ্বাস করেন ভাইরা, আমার এই চেহারার কিচ্ছু ছিল না। আমাকে কি দেখলে মনে হয় যে আমার এই চেহারা এরকম ভয়ঙ্কর কিছু হয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদার মাধ্যমে প্রকাশিত অলৌকিক ঘটনাটি শুনে উপস্থিত আশেখ রাসুলগণ স্তব্ধ হয়ে পড়েন। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কোঅর্ডিনেটর ফরহাদ আহমেদ আলোচনা করেন হুজুরি দিলে নামাজ আদায়ের গুরুত্ব ও উপায় নিয়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা সালাতা ইল্লা বিহুজুরিল কালব, অর্থাৎ হুজুরি দিল ব্যতীত বা হুজুরি দিলে নামাজ আদায় করা ছাড়া নামাজ শুদ্ধ হয় না।
আসরের নামাজের ওয়াক্ত হলে সকল আশেক রাসুলগণ মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানবের সাথে নামাজ আদায় করেন। নামাজের বিরতির পর ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের আদর্শ নিয়ে আলোচনা করেন ইংল্যান্ডের অ্যাসিস্ট্যান্ট কান্ট্রি কোঅর্ডিনেটর ও অনুষ্ঠান সঞ্চালক মোহাম্মদ জারিফ উদ্দিন।
Imam Professor Doctor Qudrat e Khuda is a symbol of home and love. The principles of ideology and philosophy of this great Sufi is to seek Allah's satisfaction by showing love to mankind and by leading a sin-free life and precious life.
Mohammad ইসলামের প্রচার ও প্রসারে মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানবের ভূমিকা নিয়ে আলোচনা করেন অনুষ্ঠানের আরেক সঞ্চালক মোহাম্মদ রফিকুল ইসলাম খান পনির।
Imam Professor Doctor Qudrat e Khuda Maddazilluhul Ali. Through his tireless efforts, Muhammad Islam has reached its present position, giving millions of people the chance to follow the path of attaining the satisfaction of Allah and Rasul Sallallahu Alaihi Wasallam.
ইতালির কান্ট্রি কোঅর্ডিনেটর ইয়ার হোসেন মোরল আলোচনা করেন মানব জীবনে ইমাম কুদরতে খোদা হুজুরের আদর্শের প্রভাব নিয়ে।
কুদরতে খোদা হুজুরের মূল দর্শনই হল বেশি বেশি তওবা ও মোরাকাবার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন সুইডেনের কান্ট্রি কোঅর্ডিনেটর মোহাম্মদ মাহবুব জুবেরি।
Allah säger, om du vill ha mig, älska mig, min Habib, min profet. Älska min Habib. Då kommer du älska mig. Jag kommer att älska dig. Jag kommer att förlåta dina synder. Då förstår man vad är det förhållande med Allah och Rasul sallam.
Swedish ও ইংরেজি ভাষায় আলোচনাগুলো বাংলায় অনুবাদ করেন আশিকে রাসুল অর্গানাইজেশনের সুইডেন শাখার সেকশন একের সমন্বয়ক মোহাম্মদ শামীম হোসাইন।
এই যুগে আদর্শ ও জীবন দর্শন, মানুষের প্রতি নিঃশর্ত ভালোবাসা প্রদর্শন এবং প্রত্যুত পবিত্র জীবনযাপনের মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জত এবং রাহমাতুল্লিল আলামিনের সন্তুষ্টি বিধানের যেই সিস্টেম, সেই সিস্টেমকে ওই ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা আমাদেরকে শিক্ষা দেন।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের লক্ষাধিক মানুষ অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে অনুষ্ঠানে সংযুক্ত হয়ে মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানবের বাণী মোবারক শ্রবণ করেন এবং তার সঙ্গে আখেরি মোনাজাতে অংশগ্রহণ করেন।
ওগো দল মাওলা দল খোদা, সুইডেনের স্টকহোমে গ্লোবাল আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনফারেন্সের আলাপ আলোচনা শেষে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মাওলা গো, আমরা তোমাকে চাই, আমরা তোমাকে চিনতে চাই, আমরা তোমার সন্তুষ্টি চাই, আমরা তোমাকে ভালোবাসতে চাই। আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদেরকে তুমি মাফ করে দাও।
মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আমাদের ভুল বেয়াদবি গুলোকে তুমি মাফ করে দাও। আমাদের মোনাজাত কবুল করে নাও। আমাদের গ্লোবাল আশেকে রাসুল কনফারেন্স তুমি কবুল করে নাও। আমিন আমিন সুম আমিন। বাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।